আজ বুধবার ছয়ই জ্যৈষ্ঠ দু হাজার পঁচিশ সালের একুশে মে vrishabh রাশি বৃষভ লগ্ন taurus সাইনের জাতক জাতিকাদের দিনটি উত্থান পতনের মধ্য দিয়েই অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজ মন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নামা। এটি আজ আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আটবার জপ করুন না, অত্যন্ত লাভান্বিত হবেন, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ কিন্তু নেই। আর এর সাথে সাথে আপনাদেরকে বলবো, আপনারা আজ গণেশজিকে পাঁচটি দুর্বাঘাস কিন্তু অর্পণ করতেই পারেন। পাঁচটি দুর্বাঘাস গণেশজিকে অর্পণ করে পাঁচবার বলুন ওম গাং গণেশায় নমঃ, অথবা প্রথম পূজ্য গণেশায় নমঃ, অথবা ওম গম গণপত্তায় নমঃ। এটিও কিন্তু আপনারা জপ করতে পারেন। আজ বুধবার গণেশজির নাম জপ ধ্যান আরাধনা করলে বিদ্যা, বুদ্ধি, ব্যবসা, মানুষকে বোঝানোর ক্ষমতা এগুলি কিন্তু আপনাদের বৃদ্ধি পাবে। আপনাদের ট্যালেন্টের মধ্যে নিখার আসবে, সুপ্ত প্রতিভাগুলি প্রকাশ্যে আসতে চলেছে, যোগাযোগ করার ক্ষমতা হৃদয়গ্রাহী হবে এবং আপনার মুখনিসৃত বাণীর মধ্যে একটা মাধুর্যতার কারণে আশপাশের মানুষজনদেরকেও আপনারা আকর্ষিত করতে সক্ষম হবেন। আজ সবুজ রঙের এলাচ খান, সবুজ শাকসবজি খান, হিজড়াদেরকে সবুজ রঙের কোনো জিনিস ডোনেট করতে পারেন, সবুজ রঙের ড্রেস আপনারা পরিধান করুন, কাজে গেলে সবুজ রুমাল, গ্রিন হ্যাঙ্কি নিজের সাথে ক্যারি করুন, আপনারই জয় হবে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে ফাইভ আউট অফ টেন ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন, রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় নিলেই হতাশা আপনাদেরকে গ্রাস করতেই পারে। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। আজ ঘরে কাজকর্মের সময় যত্ন নিন, গৃহের কাজে কাজের জিনিসগুলির কোনো অসাবধানতার সাথে ব্যবহার সমস্যায় ফেলতেই পারে। আজ খরচও কিন্তু বাড়তে চলেছে। আজ সমস্ত চ্যালেঞ্জ এবং অর্থ সংক্রান্ত সমস্যা মোকাবেলার জন্য মানি ম্যানেজমেন্ট, মানি সেভিংসকে আপনারা জ্ঞান সেভিংসে জ্ঞান বৃদ্ধি করবার চেষ্টা করুন। নতুন পরিকল্পনা প্রকল্পগুলি বাস্তবায়নের জন্য দিনটি অত্যন্ত শুভ। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রী আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে আপনাদেরও পপুলারিটি হান্ড্রেড পারসেন্ট ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। আজ যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। অনেকের ক্ষেত্রে লাভ অ্যাট ফার্স্ট সাইটের মতো প্রথম ঘটনাও কিন্তু ঘটতে চলেছে। আজ দেখা করতে আসা অতিথিরা সন্ধেবেলার সময়টি দখল করে রাখবে। অতিথি দেব ভাব ভেবে তাদের সেবা করুন। পরিবারে ডমিনেটিং নেচারের হলেই কিন্তু ক্ষতি।